নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমরা সবাই প্রায় একই অবস্থায় ভুগছি। জীবনের কোথাও গিয়ে হয়তো আমাদের সাফল্য থমকে যাচ্ছে, কিন্তু আমাদের এই সাফল্যকে আটকে রাখলে চলবে না, ছুটতে আমাদের হবেই। আজ আমরা জানবো কিভাবে আয়ত্ত করা যায় এই সাফল্যকে, যাতে আমরা বারবার হুমড়ি খেয়ে পড়ে না যাই। জীবনে সাফল্য লাভ করার একাধিক পথের সন্ধান দিয়ে গিয়েছেন প্রাচীন ভারতের সর্বশাস্ত্রজ্ঞ পণ্ডিত আচার্য চাণক্য। তার উপদেশ ও পরামর্শ আজও আমাদের জীবনে সঠিক পথের সন্ধান দেয়। অন্যদের থেকে এগিয়ে থাকতে মেনে চলুন চাণক্যের এই চার পরামর্শ। আচার্য চাণক্য ছিলেন প্রাচীন ভারতের অন্যতম শ্রেষ্ঠ পণ্ডিত। তিনি নিজের রচিত গ্রন্থ চাণক্য নীতিতে জীবনের নানা দিক নিয়ে উপদেশ ও পরামর্শ দিয়ে গিয়েছেন। জীবনকে উন্নতি করতে কোন কোন কাজ করবেন এবং কোন কোন কাজ থেকে দূরে থাকবেন সেই বিষয়ে বিস্তারিত পরামর্শ দিয়েছেন চাণক্য। তার এই সব পরামর্শ জীবনে সাফল্য পাওয়ার চাবিকাঠি বলে মনে করা হয়। আচার্য চাণক্যের চারটি মহামূল্যবান উপদেশ এখানে তুলে ধরা হলো। নমনীয় হতে হবে। জঙ্গলে সোজা গাছকে কেটে ফেলা হয়, কিন্তু ঝুঁকে পড়া গাছ দাঁড়িয়ে থাকে। চাণক্য বলেছেন যে জীবনে খুব বেশি সোজা সাপটা না হওয়াই ভালো। জীবনে প্রয়োজন মতো কখনো কখনো ঝোঁকাও জরুরি। যেমন জঙ্গলে যে গাছগুলি সোজা উঠছে সেগুলিকেই আগে কেটে ফেলা হয়, একটু ঝোঁকা গাছ কাটা হয় না। চাণক্য বলেছেন যে কলিযুগে সাফল্য হলো জলের মতো, সহজেই এক পাত্র থেকে অন্য পাত্রে গড়িয়ে পড়ে। তাই জীবনে বুদ্ধি করা চলার পরামর্শ দিয়েছেন তিনি। সব সময় নিজের মতে অনড় না থেকে প্রয়োজন পড়লে নমনীয় হতে হবে। সঠিক সময় সঠিক কাজ। আপনি যদি নিজের ভবিষ্যৎকে সুন্দর করে সাজাতে চান তাহলে সঠিক সময় সঠিক কাজ করা জরুরি এবং সঠিক বন্ধু বেছে নেওয়া দরকার। কোনো কাজ করার সঠিক স্থান, সময় ও অর্থ উপার্জনের সঠিক উপায় বেছে নিতে হবে। এর পাশাপাশি অর্থ এবং নিজের এনার্জি তৈরি করে কোথায় কতটা খরচ করবেন তাও আপনাকে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে। তবেই জীবনে সাফল্য লাভ করা সম্ভব। সত্যকে কখনোই ত্যাগ নয়। জীবনে চটজলদি সাফল্য পেতে আমরা অনেক সময় সত্যকে পরিত্যাগ করি। সত্যকে পরিত্যাগ করে মিথ্যের আশ্রয় নিয়ে যে সাফল্য পাওয়া যায় তা চিরস্থায়ী হয় না। নিজের রচিত শ্লোকে চাণক্য বলেছেন, যে ব্যক্তি সবকিছু পাওয়ার লোভ করেন তিনি সত্যকে ত্যাগ করেন। যে নিশ্চিত অর্থাৎ সঠিককে ছেড়ে অনিশ্চিতের আশ্রয় নেয় তার সত্য নষ্ট হয়ে যায়। তাই যখন কোনো সিদ্ধান্ত নেবেন তখন কোনটা ঠিক এবং কোনটা ভুল তা আগে বিচার করে নিন। কর্ম ও গুণের প্রভাব।
চাণক্য বলেছেন, কোন মানুষ নিজের কর্ম ও চারিত্রিক গুণের জোরেই মহান থাকেন। একজন জ্ঞানী মানুষ হয়তো দরিদ্র হতে পারেন, কিন্তু তিনি মূর্খ ধনীদের থেকে অনেক উন্নত। ঠিক যেমন কোনো কাক প্রাসাদের চূড়োয় বসে থাকলেও কাকই থাকে, ঈগল হতে পারে না। ঠিক তেমনই অর্থ, সম্পদ ও প্রতিপত্তি লাভ করলেই কারোর পক্ষে মহান হওয়া সম্ভব নয়। সবাইকে ভালোবাসা ও ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন এবং অবশ্যই মনে করে একটি লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরো ভিডিওর জন্য।